স্ত্রীর বিয়ের কথা শুনে মরা স্বামী জিন্দা হয়ে ফিরে আসলো বিয়ের আসরে। দর্শক, বিস্তারিত জানতে চাইবো তাদের কাছ থেকে। তো ভাই, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি নাকি মারা গেছিলেন, তো এখন ফিরে আসলেন, এটা কিভাবে সম্ভব?
আসলে হয়েছে কি ভাই, আমি তো আসলে মারা যাইনি। আমি হচ্ছে যে বিদেশের জন্য ধরেন টাকা পয়সা দিয়েছিলাম। আমার যে সময় ফ্লাইট হওয়ার কথা ছিল, দালাল আমাকে ইমার্জেন্সি ধরেন ফোন দিয়ে নিয়ে গেল যে আগামীকাল ফ্লাইট, সব কিছু গোছগাছ করে নিয়ে আসেন। আমি টাকাটুকু সব কিছু জমা দিয়েছিলাম। তো ওখানে এমন ভিসা দিছে ভাই, চুরাই ভিসা দিছে। মনে করেন যে এমন মানে ভিসা দিছে চুরাইভাবে আমার যাওয়া লাগবে। তো চুরাইভাবে যাতে গিয়ে আমরা প্রায় 20-25 জন মনে করেন যে আটকা পড়ি।
আচ্ছা।
আটকা পড়ি ওখানে মনে করেন যে এমন একটা জায়গায় আটকা পড়ছি, ধরেন ফোন টোন সব কিছু কাড়িয়ে নিছে, কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। আর 4 বছর ধরে আমি আসতেও পারিনি। তো যে কাউ হয়তো খবর দিছে যে আমি মারা গেছি। তে আসলে মরা মানুষ তো ভাই কেউ জিন্দা হয় না, কেউ কেউ হইছে মরা মানুষ জিন্দা?
না না না, এটা সম্ভব না।
আসলে সবাই জানতো আমি মরে গেছি, কিন্তু আমি বাঁচিয়ে আছি। কিন্তু এখন এসে দেখতেছি যে আমার ছোটো ভাইয়ের সাথে আমার বউর বিয়ে হয়ে গেছে। তো এখন এই বিষয়ে যে মানে আমি কি কব বা আমার কিছু আসলে কওয়ার নাই।
আচ্ছা দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি ভাইয়ের কাছ থেকে যে উনি বিদেশে যাইতে চাইছিল, ওখানে কিন্তু একটা অঘটন ঘটার কারণে এখানে প্রায় অনেকেই জানতো যে ভাই নাকি মারা গেছেন। আসলে কেউ যদি মারা যায় তাহলে কখনো ফিরে আসে না। তো আসলে আমরা এখন ওনার ভাইয়ের কাছে যাব যে আসলে কি ভাই বা আপনার ওই ওনার ভাবিকে বিয়ে করলো। আচ্ছা, আপনি কি যে বিয়ে করতেছেন, আপনার ভাবি ছিল উনি, তাই না?
হ্যাঁ।
তো আপনি এটা কি বুঝে আপনি বিয়েটা করতেছেন?
দেখেন, আমার ভাই 4 বছর হয়েছে প্রবাসে গেছে, কিন্তু কোনো যোগাযোগ নাই, আসেও না। সবাই হয়তো ভাবছে, আমরা সবাই ভাবছি মারা গেছে। তো ভাবি যেহেতু আমাদের বাড়িতে একলা থাকে, দেবর হিসেবে আমি ছোটো ভাই, তো মানুষে কারা বলবো যে মেয়েটা এখানে একলা পড়ে আছে, দেবরের সাথে মনে হয় কোনো মানে উল্টাপাল্টা চিন্তা ভাবনা যদি করে, এই জন্য আর কি ভাবছি কেউ উল্টাপাল্টা চিন্তা ভাবনা করার আগে আম্মা আব্বা সবাই মিলে আর কি পারিবারিকভাবে আমাদের বিয়াটা পড়াইছে। এখন হঠাৎ করে ভাই আসছে। এখন
আচ্ছা, আপনারা একটু ভাইবা চিন্তা করে দেখতে পারতেন না যে আসলে উনি আসলে বেঁচে আছে নাকি মারা গেছে? এটা একটু মানে খতিয়ে দেখার উচিত ছিল না?
4 বছর ধরে যার সাথে কোনো যোগাযোগ নাই, তার সাথে আর কি ভাববো, তার কথা আর কি ভাববেন আপনি বলেন? যেহেতু 4 বছর ধরে মানুষের সাথে কোনো যোগাযোগ নাই, তাহলে সে মৃতই। জীবিত থাকলে তো কোনোভাবে না কোনোভাবে যোগাযোগ হইতো, হইতো না?
তো দর্শক, আমরা ওনার ভাইয়ের কাছ থেকেও বিস্তারিত জানতে পারলাম। এখন আমরা চলে যাব আমাদের ভাবির কাছে যে আসলে উনি কোন হিসেবে ওনার দেবরকে বিয়ে করতে চাচ্ছে। তো ভাবি, আপনি তো চাইলে বাইরেও কাউকে বিয়ে করতে পারতেন, কিন্তু আপনার এই দেবরকে বিয়ে করলেন বা করতে চাচ্ছেন, এটার কারণটা কি?
না দেখেন, আজকে আমাদের বিয়ে হয়ে গেছে, আর আপনি বলছেন বাহিরের কেউ, হ্যাঁ করতে পারতাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এরা সবাই চাইছে যে আমি তার ছেলের বউ হিসাবে এই বাড়িতে আসছিলাম, ছেলের বউ হয়ে। আর আমি যতদিন বেঁচে আছি ততদিন যেন আমি এই বাড়িতেই থাকি। তো এদের মতামতেই আমার বিয়েটা হয়েছে। বা আমার দেওরের সাথে আমার কোনো এমনি কোনো সম্পর্কও ছিল না, কোনো কিছু না, কিন্তু এরা চাইছে যাতে আমি এদের বিয়ে করি। হ্যাঁ, আমি এদের মতে বিয়ে করছি। দেখেন আজকে 4টা বছর আমি একা একা আমি এখানে ছিলাম, আমার কিন্তু কোনো ছেলে মেয়ে নাই। তো আমি 4 বছর ধরে তো আমি অপেক্ষায় ছিলাম যে হয়তো বা সে আসবে। তো যে লোকটার আজকে 4 বছর ধরে কোনো খোঁজ খবর নাই, সে লোকটা যে আবার ফিরে আসবে এরকম তো আমি কখনো বুঝতে পারি নাই। বুঝলে হয়তো বা আমি এই কাজটা করতাম না। দেখেন এখন আমি দোটানার ভিতরে পড়ে গেছি, আমি বিয়েও করে ফেলছি, আমার জামাই সেও আয়সা হাজির হয়ে গেছে। এখন আমি কি করব বলেন, আপনারা বলেন যে আমি এখন কি করতে পারি?
তো দর্শক, আমরা আজকের জন্য নববধূ উনি যেহেতু যদিও আগে ওনার কাছে বিয়ে হয়েছিল, তারপর আজকের জন্য উনি হচ্ছে নববধূ। তো প্রিয় দর্শক, ওনার কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে আসলে ওনার শ্বশুর শাশুড়ি এবং দেবর মানে ফুল ফ্যামিলি চাচ্ছে যে এ বাড়িতে রাখার জন্য ওনাকে, কিন্তু যার জন্যে অন্য কোথাও যাইতে পারতেছে না বা বাবার বাড়িতেও যায় নাই। তো ভাই, আপনার কি এখানে কোনো কিছু বলার আছে যে যেহেতু বিয়ে হয়েই গেছে সেক্ষেত্রে?
এখন আর ধরেন আমার কিছু কওয়ার নাই, কারণ এখন যেহেতু সবাই জানে আমি মারা গেছি, তো আমি আসলে মৃত্যু হয়েই থাকি। কারণ যেহেতু আমার ছোটো ভাই, আমার আদরের ছোটো ভাই, আমি অনেক ভালোবাসতাম, বউ আমাকে সে শ্রদ্ধা দিত। আমার বউ খারাপ না, পরিবারের সাথে মিলেমিশে সে আছে, যেহেতু 4 বছর সে অপেক্ষা করেছে। আর ওরাও তো জানে না যে আমি বাইসে আছি, ওরা খবর পাইছে আমি মারা গেছি। 4 বছর ওরা খোঁজ খবর হয়তো করছে, আমিও হয়তো ওখান থেকে খুব কষ্ট পাইছি যে আমার আসলে খবর পাঠানো দরকার যে আমি বাইসে আছি, কিন্তু আমি কোনো মতোভাবেই আমি খবর পাঠাতে পারিনি। আমি অনেক চেষ্টাও করেছি। তো ওদের কারো দোষ নাই, দোষ হলো আমার কপালের, দোষ হলো আমার ভাগ্যের, কারণ উপর আল্লাহ যা করে তার বাইরে আমরা কেউ যাবে পারি না। তো আমি যেহেতু মৃত্যু হয়ে আছি, মৃত্যু হয়ে থাকি, ওরা সবাই সুখে থাক, আমি বাড়ি থেকে আমি চলে যাচ্ছি। এটাই আমার শেষ কথা।
আচ্ছা, আপনি যদি বাড়ি থেকে চলে না গিয়া বাড়িতেই থাকেন বা আরেকটা বিয়ে করেন, এরকম করা যায় না?
না, এটা আর সম্ভব হয় না, কারণ আমার চোখের সামনে আমার বউ, আমার ছোটো ভাইয়ের বউ হয়ে থাকবে, যাকে আমি বউ হিসেবে দেখছি। হ্যাঁ, তো সেখানে মনে করেন যে ছোটো ভাই বউ হিসেবে মানা সম্ভব না, এটা আমার খারাপ লাগবে। কাম গেছে, আমি ওদের কাছ থেকে একটু দূরে থাকি।
তো প্রিয় দর্শক, আসলে এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে থাকে, যারা কিনা খুব স্বপ্ন নিয়ে বিদেশে যায়, কিন্তু বিদেশে যাওয়ার পর এমন এমনও পরিস্থিতির শিকার হইতে হয় যেখানে কিনা অনেক সময় কাজ পাওয়া যায় না, কাজ পাওয়া গেলেও অনেক কষ্টের কাজ করতে হয়, এমনকি এমনও ঘটনা ঘটে যে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টও ঘটে। তো আসলে আজকের যে ঘটনাটি ছিল ওই রকম দৃষ্টান্তমূলক একটা বিষয় নিয়ে আমাদের নির্মাণ করা। তো আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।